প্রচারে মানুষের সারা ভালো আমরা আমাদের কাছে নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম এই সংগ্রাম আমরা যে লড়াই আন্দোলনের মধ্যে আছি মানুষকে নিয়ে ধারাবাহিকভাবে যে আন্দোলন আমরা করেছি সেই হিনসাদ যাত্রা বলুন আমাদের ব্রিগেডের সমাবেশ বলুন তার আগে হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে শ্রমিক কৃষক তাদের নিয়ে যে লড়াই দিল্লিতে সমাবেশ বড় বড় সব কিছুরই মূল লক্ষ্য হচ্ছে যে এই যে অরাজকতা চলছে এই যে ব্যবস্থা গোটা দেশে চলছে বিশেষ করে গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থার ওপরে আক্রমণ সাংবিধানিক যে কাঠামো তাকে ভেঙে ফেলার যে চক্রান্ত আমাদের যুক্তরাষ্ট্রীয় যে ব্যবস্থা তাকে ভাঙার যে চক্রান্ত তার বিরুদ্ধে আমরা মানুষকে সচেতন করছি মানুষের কাছ থেকে সারা পাচ্ছি মানুষও উপলব্ধি করতে পারছে যে এটা এইভাবে আমাদের দেশকে রক্ষা করা যাবে সেলিব্রেটি ক্যান্ডিডেট একজন প্রাক্তন সাংসদ তিনি এবার প্রার্থী হয়েছেন এবং আরেকজন সেলিব্রেট সেখানে আপনি এতদিন ধরে রাজনীতি করছেন মনে হচ্ছে না এ ব্যাপারে কোন দল কাকে প্রার্থী করবে সেটা সেই দলের নিজস্ব ব্যাপার আমি যেটা সহজভাবে বুঝি বা মানুষও এটা বোঝে যে রাজনীতি বামপন্থী রাজনীতি করার কারণে আমরা মানুষের জীবন জীবিকা রুটি সংগ্রামে তার লড়াইয়ের পাশে থেকেছি তাদেরকে সংগঠিত করবার চেষ্টা করেছি ঐক্যবদ্ধ করবার চেষ্টা করেছি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছি আর নির্বাচনও একটা রাজনৈতিক সংগ্রাম ফলে রাজনৈতিক লড়াইয়ের মধ্যেই আমরা ছিলাম আছি থাকিদেরকে শক্তিশালী করে নিয়ে আমাদের আমরা কর্মী সভা সংগঠিত করছি এখানেই আমাদের জেলা সম্পাদক এসছেন আমাদের কর্মীসভা চলছে সমস্ত বিধানসভা জুড়ে আমাদের পার্টির সমস্ত সাংগঠনিক এমনকি বামফ্রন্টগতভাবেও আমাদের নির্বাচনী কর্মীসভা মানুষকে সংগঠিত করা তাদের কাছে কোন বক্তব্য আমরা নিয়ে হাজির হব সেগুলো আমরা ইতিমধ্যেই আমাদের কর্মীদের কাছে আমরা পৌঁছে দিয়েছি মানুষের সারা ভালো ইতিবাচক যে শিমু যুবদের স্বপ্ন পূরণ করতে পারলো না মমতা ব্যানার্জির জন্য সেই শিমুরের মাটি থেকেই কালকে তৃণমূল হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের যে প্রার্থী অর্চনা বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু হচ্ছে কি বলবেন এই বিষয়ে বলার কিছু নেই তারা মনে করেছে সেখান থেকে করা দরকার করছে কিন্তু আমরা আমাদের কাছে প্রশ্নটা শুধু শিমুর না সামগ্রিকভাবে গোটা রাজ্যে বামফন সরকার থাকাকালীন যে শিল্পের সম্ভাবনা তৈরি হয়েছিল শুধু তো একটা সিঙুর না সেই সময়ে দেখবেন আপনারা যে কি পরিমাণে চুক্তি হয়েছিল বিনিয়োগ হয়েছিল রাজ্যে বিভিন্ন শিল্প তৈরি করাতে তারপরে সরকার চলে যাওয়ার পরে অবস্থা আপনারা সবাই জানেন যে বিগত বারো বছরে কার্যত এখানে কোনো নতুন শিল্প তৈরি হয়নি আমাদের রাজ্যের শিক্ষিত ছেলেরা মেধাবী ছাত্রছাত্রী অন্য রাজ্যে গিয়ে তাদেরকে হচ্ছে চাকরি করতে হচ্ছে ব্রেনড্রেন হয়ে যাচ্ছে আমাদের রাজ্যটা প্রথম কথা হচ্ছে যে মানুষের গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে দ্বিতীয় হচ্ছে তার জীবন জীবিকা রুটি রুটি সেই যে লড়াই সেই লড়াইয়ে সাথ দিতে হবে মানুষ রাজ্যের মানুষ যাতে রাজ্যের থেকে কাজ পায় হাজার হাজার পরিযায়ী শ্রমিক তারা হচ্ছে আমাদের রাজ্যের গ্রামাঞ্চল থেকে শহর অঞ্চল থেকে প্রান্তিক মানুষ তারা চলে যাচ্ছে অন্য রাজ্যে সেগুলোকে আটকাতে হবে তারা যাতে রাজ্যের মধ্যে থেকেই কাজ পায় তার ব্যবস্থা করতে হবে সেটাই তো সরকারের কাজ ডানলক বন্ধ হিনমের মতো কারখানা বন্ধ নতুন কোনো কর্মযোগ এখানে নেই সে জায়গায় দাঁড়িয়ে বলতে আপনারা জানেন যে এটা তো যারা প্রতিশ্রুতি কারখানা খুলবে বলে তারা এখন আর কোনো কথা বলে না শুধু তো নান্লা নির্মটন না আমাদের রাজ্যে শিল্প কোথায় কলকারখানা কোথায় তাহলে এত ছেলে অন্য রাজ্যে গিয়ে চাকরি করতে যাচ্ছে কেন সামগ্রিক ব্যর্থতা সরকারের